আসছে।
একটা কানে ধরো না,
দাদু বলতেছে সবগুলোই অনেক বেশি মজা হয়েছে।
অনেক স্বাদ।
নামাজে চলে যাচ্ছে।
যাও তোমরা।
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
হচ্ছে আমাদের গরু, আমাদের সব খাবার রেডি হয়ে গেছে। ঈদ মর্নিং সব ডেজার্ট। হচ্ছে আমাদের গরু, আর আমাদের গরু আরো অনেকদিন আগে কেনা হয়ে গেছে। কেনার পর হচ্ছে যার থেকে কেনা হয়েছে ওনার কাছেই রাখা হয়েছে। তো আজকে তো আমাদের এখানে ঈদ, তো সকালবেলা নিয়ে আসা হয়েছে। এটার অনেক ঝিয়ে, আল্লাহ কি করতেছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কখন দেখব। আর এটাকে এখন গোসল করানো হবে। আয়দা ঘুমাচ্ছে, যদিও আয়দা সজাগ থাকলে আয়দাও দেখতো। আমাদের গরু, আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেল ঈদের দিনের। রাত থেকে সবকিছু প্রিপারেশন নেওয়া শুরু করছি। এখানে আমি নবাবী সেমাই বানাবো, তার জন্য প্রথমে সেমাইগুলোকে ভালো মতো ঘি দিয়ে ভেজে এখানের মধ্যে গুঁড়ো দুধ আর চিনি মিক্স করে এখন একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এই সেমাইটা সবাই অনেক বেশি পছন্দ করছিল, যার জন্য কিনা দাদু বাড়িতে এসেও বানাচ্ছি। এখন আমি একটা বড় একটা পাতিল বসাই দিছি ক্রিম বানানোর জন্য। তো তার জন্য আমি এক লিটার পরিমাণ দুধ নিছি, তার মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার, তারপর হচ্ছে গুঁড়া দুধ, মিল্ক আর হচ্ছে ডানো ক্রিম। তো সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিছি। এখন হচ্ছে আমি চুলার চুলাটা ধরাই দিব। দাদু বাড়িতে প্রথমবার আমি রান্না বান্না করতেছি, তাও এত রাতে। এখন বাজে প্রায় দেড়টার মতো। ক্রিমটাও প্রায় রেডি হয়ে গেছে, অ্যাজ you can see. এখন হচ্ছে আমি এটাকে নামাই ফেলবো, আর কুক করবো না, কারণ ঠান্ডা হলে দেখা যাবে যে ঘন হয়ে যাবে।
আর সকাল সকাল আমাদের গরু চলে আসছে আমাদের বাড়িতে। তো আমার দুই ভাই নিয়ে আসছে, গোসল করানো হয়ে গেছে। আর এত রাগ, তো আমার দুই ভাই এটাকে কন্ট্রোল করতে পারতেছে না, কোনোভাবে গাছের সাথে বেঁধে রাখছে।
সবাইকে জানাই ঈদ মুবারক। তো আমাদের এখানে আজকে ঈদ, আর সকাল সকাল কিছু নাস্তার আয়োজন করতেছি। এখানে আমি নবাবী সেমাইটা রেডি করে নিছি, আর এখন জাস্ট গার্নিশ করব। আর আমি এখানে একটু ফ্রুট কাস্টার্ড করে নিব। এখানে আমি লাল আঙ্গুর নিছি, সবুজ আঙ্গুর আর আনার নিছি, যদিও এটা তেমন লাল পড়ে নাই এখন যেহেতু সিজন না। আর এখানে সবুজ আপেল, লাল আপেল আর কলা সবকিছু আমি দিয়ে নিচ্ছি, বেশি করে আমি দিছি। আর কিছু আনার আমি এখন হচ্ছে এটা মিক্স করব।
হচ্ছে আমার নবাবী সেমাইটা, এই হচ্ছে আমার সেমাই লেয়ারিংটা। বাদাম সবকিছু দিয়ে এটাকে গার্নিশ করে নিব। বাদাম দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে পেস্তা বাদাম, কাস্টার্ড। আমি একটু উপর দিয়ে দুই রকমের আপেল দিয়ে একটু সাজিয়ে নিছি। আর এখন হচ্ছে আমি একটু আনার দিয়ে নিচ্ছি। আর আমি একটু বেশি করে বাদাম দিতে পছন্দ করি, যেন প্রত্যেক বাইটে বাইটে মুখে পড়ে। আর আব্বু, তুরান ভাইয়া তারা নামাজে চলে যাচ্ছে, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আর দেখা যায় যে ঈদের বেলা নামাজ অনেক সকাল সকাল থাকে, তো সবাই গোসল করে ফ্রেশ হয়ে নামাজে চলে যাচ্ছে।
যাও তোমরা,
সবাইকে ঈদ মুবারক। তাড়াতাড়ি আমাদের নামাজের সময়।
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
আম্মু এখানে পায়েস বসাই দিছে, আর দুধটা প্রায় ঘন হয়ে আসছে। একটু আধা ভাঙা করে রাখা পোলার চাল দিয়ে দিচ্ছে। আর আম্মু দেখা যায় প্রত্যেক ঈদের সময় পায়েসটা রান্না করে।
তো আমার কাছে পায়েসটা তোমার ভালো লাগে।
হ্যাঁ, আর আম্মুর হাতের পায়েস সবাই খেতে খুবই পছন্দ করে। এখানে পায়েসটা হয়ে গেছে।
আর পায়েসটা যদি তোমার এমন দানা দানা থাকে তাহলে দেখতে একটা সুন্দর লাগে, পায়েসের মতো মনে হয়।
হুম, একদম পায়েসের মতোই লাগতেছে। দাদু চলে আসছে, শাড়ি পরে সকাল সকাল রেডি হয়ে চলে আসছে। আপনার সুন্দর লাগতেছে দাদু? না, পুরাই দিয়েন, সমস্যা নাই। অনেক ভালো লাগতেছে। আম্মু এখানে পাস্তাও করতেছে, চিকেন দিয়ে দিচ্ছে, আর হচ্ছে এগ, চিকেন এগ পাস্তা। তো আম্মু এখানে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছে, সসও দিয়ে দিচ্ছে, আর হচ্ছে গোলমরিচ, আর এখন দিয়ে দিবে টমেটো সস। আর পাস্তাটা যেহেতু সবাই মানে আমরা হচ্ছে নুডলসের পরিবর্তে পাস্তাটা করতেছি, কারণ পাস্তাটা সবাই পছন্দ করে তাই।
এই যে আন্টি এখানে অনেক সুন্দরভাবে রুটি সেকতেছে, চাউলের রুটি। তো আন্টি সেমাইও রান্না করে ফেলছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রুটিগুলা। বাকি চূড়াতে সব করতেছে।
আমাদের সব খাবার রেডি হয়ে গেছে। আমাদের ঈদ মর্নিং সব ডেজার্ট। এখানে পাস্তা, এগ চিকেন পাস্তা, নবাবী সেমাই, এই হচ্ছে লেয়ার। আর এখানে হচ্ছে আম্মুর হাতের পায়েস, আর এটা হচ্ছে চিকন সেমাই করছে আম্মু। আর এখানে হচ্ছে কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড করছে আমি। আর এখানে হচ্ছে চালের রুটি। তো সব খাবার টেবিলের মধ্যে আমি সেট করে ফেলছি। এখন মেহমান আসবে, তারপর হচ্ছে নামাজ থেকে তারা মানে আব্বু ভাইয়া তারা আসলে বসে যাবে খেতে। আর দেখেন প্রত্যেকটা খাবারের লুক, আউটলুকটা কি সুন্দর। আর মাশাআল্লাহ প্রতিটা খাবারই খুবই মজা হয়েছে। আমার দাদু চলে আসছে।
আর রূপা আম্মা আমাদের সাথে ঈদ করে, তো আমরা অনেক খুশি।
আমরা সবসময় তো তোমার
হ্যাঁ, আমাদের সাথে ঈদ করে।
হ্যাঁ, দাদু আসলে অনেক ভালো লাগে।
হুবলি কোনটা খাবেন আপনি?
যেটা সব দে,
সব দিতে।
হুম,
দে
হ্যাঁ, এক চামচ করে
দাদু যেভাবে বললে এইভাবে দাদুকে দাও, বেশি করে খেয়ে যেতে হবে দাদু, অনেক কিছু রান্না করা হয়েছে।
যাক, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন, এটা হচ্ছে আপনার।
এমন মরম এমন মরম খায়া লই,
দাও।
হ্যাঁ, এই যে এখানে এটা দিন, এটা
খায়া লই।
হ্যাঁ,
আমার রূপ ওই যেটা দিতেছি,
যেহেতু দাদু টেস্ট করবে, দাদুকে সব মানে সবই অল্প অল্প করে দাও।
সারা কুমিল্লা তোমার নাম জানে, উত্তর জান জানে সারা কুমিল্লা।
হ্যাঁ, সারা কুমিল্লা আম্মুকে চিনে।
হুম,
আচ্ছা, এখন ফ্রুট কাস্টার্ডও দিতেছে। আর দাদু হুম
অল্প অল্প সবকিছু একটু ট্রাই করবে।
অনেক স্বাদ হয়েছে,
নিয়ে অনেক স্বাদ হইছে। বাকিগুলো ট্রাই করে দেখেন আম্মু, দেখেন আপনাকে সবগুলোই দিতেছে একটু একটু করে।
মজা হয়েছে। এই দুই খাইয়া শেষ করতে পারতাম না।
তো এই আমাদের গরু এখন জবাই করবে। আমি অনেক ভয় পাই, এই জন্য পিছনে দাঁড়াইছি। আর আমার দাদুকে দেখেন একদম মধ্যে, দাদুর ভয় নাই। দাদু আর হচ্ছে কাজিনরা সবাই সেজে গুজে চলে আসছে।
ও তো যা ফাঁক করছো, ও তো আজ রাসলা।
প্রতি ঈদে এরকম আয়োজন করা হয়, ভাল লাগে দাদু।
এখন চামচ এখানে আছে, নাও তোমরা যে চামচ নাও।
হ্যাঁ,
এরকম এগুলা রান্না বান্না করতে ভালোই লাগে, খারাপ লাগে না ঈদের মধ্যে।
আর বোন হবে স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে। দাদু সবার আগে আইসা খাইছে।
একটা
দাদু এখন দাদুর নাতনির আসছে,
একটা আমি ধরো না, আমার বাড়ি নোয়া বউ
বলতেছে সবগুলোই অনেক বেশি মজা হয়েছে।
অনেক স্বাদ।
কারণ এথিনা কালকে রাত থেকে প্রিপারেশন নিচ্ছিল আম্মুর সাথে, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সাকসেস হয়েছে।
যাক, হুম, আম্মু হচ্ছে এখানে সব ধরনের নাস্তা নিয়ে যাচ্ছে দাদা দাদুর জন্য। দাদা দাদু তো দাদু সকালবেলা এসে দেখা করে গেছে নতুন শাড়ি পরে। আম্মু হচ্ছে এখন দাদা দাদুর জন্য নিয়ে যাচ্ছে। শোনে সুন্দরী রমণীরা, সুন্দরী রমণীদেরকে নিয়ে আম্মু যাচ্ছে, যাও।